মুজ কেকটাকে কেক বোর্ডে ট্রান্সফার করব। দুইটা প্যালেট নাইফ নিয়ে নিয়েছি, খুবই সাবধানে এটাকে ধরে তুলে ফেলবো এবং বোর্ডে ট্রান্সফার করে দিব। এবার প্যালেট নাইফগুলোকে সরিয়ে নিচ্ছি। আমি এটাকে আমার এক্রিলিকের বোর্ডে রাখছি, আপনারা চাইলে এটাকে কেকের রেগুলার বোর্ডেও রাখতে পারেন। আমি বোর্ডে কোনো কিছু লাগাইনি, আপনারা চাইলে নিচে একটু চকলেট গানাশ বোর্ডের মধ্যে লাগিয়ে তারপরে মুজটাকে এটার উপরে রাখবেন, যেহেতু আমি এটাকে ডেলিভারি দিচ্ছি না। আর কিছু কথা না বললেই না, সেটা আমি এখনই বলে দিচ্ছি। এই মুজ কেকটা অনেক সময় বাইরে রাখা যাবে না, রেগুলার টেম্পারেচারে বাইরে রাখা যাবে না। এটাকে এসি কারে ক্যারি করতে হবে। আপনি যদি ডেলিভারি করতে চান এসি গাড়িতে ডেলিভারি করতে হবে, অথবা আপনি এসি বাস, মানে আপনি বাসে যান বা গাড়িতে যান, যেটাতেই এটাকে ডেলিভারি করেন এসি থাকতে হবে, না হলে কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। হ্যাঁ, এটাকে এসি কারে মাস্ট বি ডেলিভারি করতে হবে। হাফ থেকে এক ঘন্টার মতো এটা এভাবে থাকবে, ঠিক থাকবে। তারপর আস্তে আস্তে কিন্তু এটার যে গঠনটা, এটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। আর এসি থাকলে এটা নষ্ট হবে না। যদি আপনাদের কেক শপ থাকে, সেই কেক শপে আপনারা এটাকে রাখতে পারবেন চিলারে, কোনো সমস্যা নেই। বড় বড় ব্র্যান্ডগুলাতে এই ধরনের কেকগুলো পাওয়া যায়, সেটা গুলশানে বা ধানমন্ডিতে, ওই এরিয়াগুলোতে যেসব কেক শপগুলো হয় সেগুলাতেই কেবল আপনারা কিছু কিছু দোকানে মুজ কেক পাবেন, এই টাইপের মুজ কেক। তো এটাকে তারা চিলারে রাখে, সো এটার কোনো সমস্যা হয় না। ডেলিভারি হোক বা আপনার শপে হোক, যেখানেই রাখেন এটাকে এসির নিচে রাখতে হবে। হ্যাঁ, এসির নিচে রাখলে এটা ভালো থাকবে। আর যদি সামান্য একটু গরমেও রাখেন আপনি দশ মিনিট, তাহলেও দেখবেন এটা আস্তে আস্তে মেল্ট হওয়া শুরু হয়েছে। আপনি যদি কোনো মেলায় অংশগ্রহণ করেন, সেখানেও যদি এটার স্লাইস রাখতে চান, ওই মেলার স্টল যেখানে দিবেন সেখানে এসি থাকতে হবে, এসি রুম হতে হবে এক কথায়, ঠিক আছে? রুম এসি হতে হবে। আমার এখানে এসি চলছে, এজন্য এখনও এটা ঠিক আছে। আর সাইড থেকে যখন থেকে ফোঁটা ফোঁটা হয়ে মিরর গ্লেজ পড়া বন্ধ হয়ে যাবে, তখন আমরা এটাকে তুলে ট্রান্সফার করব যেখানে রাখতে চাই।